আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি একটু ডিনার করতে। তো অনেকদিন আসলে বাইরে এভাবে খাইতে যাওয়া হয় না। তো আজকে আমরা প্ল্যান করেছি অফিসের কয়েকজন কলিগস মিলে একটু বাইরে যাব। তো আমরা সিলেক্ট করলাম যে দ্য ক্যাফেরিয়াতে যাব, ওদের একটা অফার চলছিল।
আর আমরা কিন্তু সাতটা বাজার আগেই চলে আসছি, যার জন্য পুরো রেস্টুরেন্টটা ফাঁকা লাগছিল। আর এই যে মজার মজার খাবার চলে আসছে। আর এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে মজার আইটেম ছিল মাটন কাচ্চি, যেটা আমরা সবাই লাইক করেছি এবং অনেকগুলা করে খেয়েছি।
জাস্ট ওয়াও ছিল, খুবই টেস্টি।
আরও কিছু মজার আইটেম ছিল, তার মধ্যে যেমন এই যে বিফ কালাভুনা, দারুণ লেগেছে সবার কাছে। আসলে কিছু খাবার থাকে হ্যাঁ, যেগুলো টেস্ট মুখে লেগে থাকে, তো এইরকম একটা টেস্ট ছিল। আর এখানে এত আইটেম ছিল, কোনটা ছেড়ে যে কোনটা আপনাদেরকে দেখাবো, আমি আসলে সবগুলো ভিডিও করতেও পারি নাই,
যতটুকু করেছি একটু একটু করে শেয়ার করলাম। আর হ্যাঁ, এদের শুধু খাবারগুলো যে টেস্টি ছিল তা না, এখানকার সবার বিহেভিয়ার অনেক ভালো ছিল, খুবই ভালো লেগেছে।
আপনারাও কিন্তু আমাদের মতো প্ল্যান করে যাইতে পারেন। এটা উত্তরায় ছিল the cafe Rio. So the cafe Rio মনে হয় উত্তরা, ধানমন্ডি আরও কিছু জায়গায় আছে। আপনারা যাওয়ার আগে ওদের ওয়েবসাইটটা একটু চেক করে নেবেন, অনেক সময় এরা অফারও দেয়, তো অফারটা পাইলে তো আসলে ভালো লাগে সবারই, তাই না? আর এদিকে তো ছিল অনেক রকম ডেজার্ট, যারা ডেজার্ট লাভার তাদের জন্য বেস্ট। বিশেষ করে এত ডেজার্ট ছিল, মানে এই অল্প টাকার মধ্যে না এত সব কিছু আসলে পাওয়া যায় না। আমার কাছে সব কিছু মিলে খুবই ভালো লেগেছে, খুব খুব খুবই দারুণ ছিল। আর হ্যাঁ, মজার ব্যাপার হলো এখানে ফুচকাও ছিল। আমি ঢাকায় আসার পর এবার একবারও ফুচকা খাওয়া হয় নাই,
যার কারণে অনেকগুলো ফুচকাও খেয়েছিলাম আমি। আর এই যে আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। আর আমার পাশে আপু ছিল, আপু একদম ডেজার্ট লাভার, সে শুরুতেই ডেজার্ট দিয়ে শুরু করছে। তো আমি এবার শুরুর দিকে যা খাইছি ওইভাবে ভিডিও করা হয় নাই, যার জন্য শেয়ার করতে পারি নাই। তো লাস্টে একটু মনে হলো যে একটু ডেজার্ট খাচ্ছি, একটু আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য একটু ভিডিও করলাম এই আর কি। প্লেট ভর্তি এরকম ডেজার্ট খাইলেই তো আসলে টাকাটা উসুল, তাই না? বাকি খাবারগুলো তো আছেই। তো আমার কাছে ভালোই লাগে এই ব্যাপারটা, বুফে লাঞ্চ হোক বা ডিনার হোক, খুবই ভালো লাগে। আসলে আমি একটু খাদ্যপ্রিয় মানুষ, যা অবশ্য আমাকে দেখেই মনে হয় খাইতে খাইতে একটু মোটুই হয়ে গেছি।
আর এই যে আপুদের সাথে একটু গল্প গুজব করছিলাম, তো সবাই মিলে আসলে এনজয় করেছি আমরা। আসলে মাঝে মাঝে এরকম যাওয়া উচিত, তাই না? কি বলেন আপনারা? তো আপনাদের কাছে এই বুফে খাওয়া ব্যাপারটা কেমন লাগে, কে কে এই ব্যাপারটা এনজয় করেন জানাবেন। আর সবাই ক্যাফেরিয়াতে যাবেন, অনেক মজার খাবার। আল্লাহ হাফেজ।